অভিজিৎ সরকার খুনে বিচার প্রক্রিয়া চালানোর নির্দেশ হাইকোর্টের। তদন্তে অসঙ্গতি পুনরায় তদন্ত নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পরিবার পরেশ পাল, স্বপন সমাদ্দার সহ 18 জনের নাম। অতিরিক্ত চার্জশিট নিম্ন আদালতকে নির্দেশ দিয়ে মামলার নিষ্পত্তি করল হাইকোর্ট। অভিজিৎ সরকার খুনে বিচার প্রক্রিয়া চালানোর নির্দেশ এবার কলকাতা হাইকোর্টে। নিম্ন আদালতকে নির্দেশ দিয়ে মামলা নিষ্পত্তি করেছে কলকাতা হাইকোর্ট। বিচার প্রক্রিয়া চালানোর নির্দেশ দেওয়া হচ্ছে। অভিজিৎ সরকার খুনে বিচার প্রক্রিয়া চালানোর নির্দেশ হাইকোর্টের। পুনরায় তদন্ত নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পরিবার পরেশ পাল, স্বপন সমাদ্দার সহ 18 জনের নাম। অতিরিক্ত চার্জশিটে নিম্ন আদালতকে নির্দেশ দিয়ে মামলার নিষ্পত্তি করল হাইকোর্ট। বিস্তারিত জানবো, এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, কি জানা যাচ্ছে?
দেখো সৌমিক, সেটা হচ্ছে দেখেছো যে অভিজিৎ সরকার মার্ডারের পর সিবিআই তদন্তে অসঙ্গতি এবং সিবিআই কে পুনরায় ইনভেস্টিগেশন করতে বলুক হাইকোর্ট, এই মর্মে তার পরিবার মামলা দায়ের করে। গতকালকে সিবিআই তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে আমরা ইতিমধ্যে পরেশ পাল সহ একাধিক ব্যক্তির নামে অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছি। আদালতের নির্দেশ যে নিম্ন আদালত এই চার্জশিটের সূত্র ধরে বা চার্জশিট ধরে বিচার প্রক্রিয়া তারা চালিয়ে নিয়ে যাবে এবং সেটাই নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে এই মামলাটি নিষ্পত্তি করলো কলকাতা হাইকোর্ট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.